হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে আমি চলে এসেছি একটা হাটে, দেখে নেব কী কী সবজি এখানটা পাওয়া যায়। আমি এই হাটে আগে কখনো আসিনি। সামনে আমার দুটো বন্ধু রয়েছে। আজকে চলে এসেছি একদম গ্রামের একদম পুরো হাটে। আর এই হাটে সব রকম সবজি এখানটা পাওয়া যায়। জাস্ট আমি দেখে নেবো আজকে কী কী পাওয়া যায় এবং কী কী এখানটা রয়েছে, সমস্ত ভিডিওই আপনাদের সামনে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর আজকে মোটামুটি গরমের তাপমাত্রাও বেশ প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তার মধ্যে দিয়ে আমি সকালবেলা চলে এসেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে।
কাকা পেঁপে কত করে কাকা? 525।
25 টাকা কেজি।
মার 1 কেজি, 1 কেজি নি নিবি?
হ্যাঁ নিবি?
নিন, 25 টাকা কম আসবে না।
নাকি 2 কেজি নিয়ে নিবি?
2 কেজি কত করে এখন?
50 টাকা না, যদি এক পাল্লা হতো তাহলে হতো, 5 কেজি নিলে তাই একটু কমে হতো। টাকা হলো 95 টাকা নিল।
আমি এখানটা চলে এসেছি একটু আলু কিনবার জন্য।
4 কেজি।
মোটামুটি আমাদের এখানে আলু এখন অনেকটাই হাই রেটে চলছে। এইখানটা মোটামুটি 25 থেকে 30 টাকার মধ্যে চলছে, কোথাও 28 টাকা, কোথাও 27 টাকা করে চলছে। বাট আলুগুলো খুব সুন্দর। আর কি বলবো, দেখে নেবো একটুখানি আলু এখানটা কত কি প্রাইস চলছে। কিন্তু আলুর সাইজটাও বেশ সুন্দর। আর কাকা এখানটা ফোনে কথা বলছে। যাই হোক, আমি এখানটা একটু দেখে নেবো আলু কতটা দাম রয়েছে, কতটা লাভজনক হয় আমার ক্ষেত্রে। আমি মোটামুটি চাইছিলাম যে এখানটা 2 কিলো আলু নেবো, কিন্তু এখানে কাকা বলছে যে 5 কিলো আলু নিলে একটু দামটা কম হতে পারে, হয়তো 120 টাকা হবে পাল্লা, যেটাকে আমি বলছি। যাই হোক, এখন দেখে নেবো কত কী দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইজ।
এছাড়া এখানটা ঘুরে দেখলাম সমস্ত রকম সবজিই পাওয়া যাচ্ছে, বাট এখানটা পেঁপের দামটাও বেশি আজকে দেখলাম। পেঁপের দাম আর আলুর দাম তো আছেই, তার সাথে সাথে এখানটা মোটামুটি আদার দামটাও একটু বেশি।
এখানটা কালারটা দেখে নাও।
এখানটা আদা মোটামুটি 200 টাকা করে কিলো চলছে। যাই হোক, আর মোটামুটি চাল কুমড়ো থেকে শুরু করে আমও এখানে দেখেছি। এখনও আম মোটামুটি এই বাজারে পাওয়া যাচ্ছে না, তাও একটা জায়গায় দেখেছি আম, সেখানটা মোটামুটি ওই কাকা চাইছিল প্রায় 1 কিলো 100 টাকা করে চাইছিল, বাট এখন একটু অফ সিজন, মানে অফ সিজন বলতে এখনও আম পুরোপুরি পাকা আম ওঠেনি, যার জন্য একটু দামটা হাই আছে। যাই হোক, এর একটু আর একটু মানে কটা দিন গেলেই হয়তো আমের দাম একটু কমবে। আর এখানটা আমার বন্ধু এখানটা মোটামুটি 2 কিলো আলু অর্ডার দিয়েছে, আলুটাই বেছে নিচ্ছে। আর ওইখানে ওই পাশে দোকানটাও আমি প্রাইসটা শুনেছিলাম, সেম একই দামই আছে। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, দারুণ।
ওই রস হয়েছে না ওই
এবং আমার এই পেজটা অবশ্যই ফলো করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আজকে আমরা যখন বেরিয়েছি তখন রেকর্ড দেখলাম যে আজকে তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি পার করবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, এবং আমার এই পেজটা অবশ্যই ফলো করবেন আমার নিত্য নতুন ডেলি ব্লগ পেতে, এবং 4K video কোয়ালিটিতেই আসবে। এবং আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।